Vindhya Himachal Yamuna Ganga Uchchal जलधि तरंगा तव शुभ नामे।
তো হ্যালো ভিউয়ার্স, আজকে রাতাবাড়ি ফুটবল মাঠে ফাইনাল ম্যাচ হয়েছে, খুব জবরদস্ত ম্যাচটা হয়েছে। এখানে মনে করো অনেক দর্শক, লাখ লাখ দর্শক এখানে ফুটবল খেলা দেখার জন্য আছে উপস্থিত। তারপরে হইল গিয়া যে অনেক খেলাইন হিলারা ফুটবল মাঠে বা ফার্স্ট গ্রাম ফুটবল মাঠে আমি দেখতে পাচ্ছি খুব দর্শক তখন, কিন্তু এইরকম ফুটবল মাঠ যে বড় নাই, এটা ছোটো ছোটো মাঠ। আর এখানে অত বড় মাঠ হওয়ার পরে মনে করো নিচে মাটিত বসে নিচে দুইশো টাকা, এরপরে চেয়ারে বইলে পাঁচশো টাকা, আর খাড়া হয়ে দেখলেও মনে করো একশো টাকা দেড়শো টাকা। তারপরে মানুষ মনে করো দেখার লাগে খুব পাগল, খুব পরিশান। কারণ হয়েছে গিয়ে এত দূর দূর দূরান্ত থেকে মানুষ আইছে, মানুষের খেলা যদি মতো দেখতে পারে না, অনেক অনেক টাকা পয়সা খরচ করে আইছে, কিন্তু এখানে আইয়া দেখা যায় খেলা দেখা কোনো সম্ভব নয়, অনেক কষ্ট খেলা দেখা, অনেক পয়সা খরচ করিয়া খেলা দেখতে হইবে তার কারণে। আর এখানে দেখো দর্শকের অবস্থা দেখো, লাখ লাখ দর্শক এখানেও। কারণ হয়েছে গিয়া এটা প্লেয়ার অকল বাইরের দেশ থেকে, নাইজেরিয়া বা অনেক বিভিন্ন কান্ট্রি থেকে, এর কারণে এরকম দর্শকের অবস্থা, বুঝছো? তো তাইলে সবাই ভিডিওটা শেয়ার মারবা, এইরকম ভিডিও সবসময় তুলে ধরবো যে কোনোখানোর।
এটা খেলাইতরা।
থ্রো নিচ্ছেন আসিফ
ছেলে।
পার্কার, কিন্তু সেখানে এবারে আমি
ও প্লেয়ার গো বেতালা রে।
দ্রুত গতির একজন খেলোয়াড় আমিনের পায়ে বল, আমিন বল বাড়িয়েছেন, ইয়াহু! হয়ে থ্রো নিলেন রমিন, আমিন, এবারে ইয়াহু ইয়াহু ইয়াহু।